প্যান্ডি, র্যাবলেট ডি এইসব প্রতিদিন একটা করে খালি পেটে খেয়ে নিচ্ছেন,
প্রয়োজন নেই তাও ভয়ে গ্যাসের ওষুধ খাচ্ছেন, এটা থেকে ক্যান্সার হতে পারে। যারা গ্যাসের ওষুধ লং টার্ম খান তাদের হার্ট এবং কিডনির সমস্যা হতে দেখা যায়।
ভাবছেন যে এতে আপনি ভালো থাকবেন।
প্রোটন পাম্প ইনহিবিটার এগুলো খাওয়ার জন্য আমাদের হাড় দুর্বল হয়ে পড়ে, অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া তৈরি করে, ফলে খুব ভঙ্গুর হয়ে যায়। একটু পড়লেন ভেঙে গেল। অনেকদিন ধরে যারা গ্যাসের ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে এই সমস্যা হয়।
प्रोटॉन पंप इनहिबिटर जैसे ओमिप्राजोल वगैरह है, ये एक्यूट इंटरस्टिशियल नेफ्राइटिस या एक्यूट किडनी इंजरी करती हैं, मीनिंग कि ये किडनी को डैमेज कर सकती हैं आर्जी तौर पर।
আপনি কি জেনে খাচ্ছেন? আপনি কখনো কোথাও ডাক্তার দেখাতে গেছিলেন? ডাক্তারবাবু আপনাকে একটা গ্যাসের ওষুধ দিয়েছিল, তো সেই কদিন আপনার একটু হজমটা ভালো হচ্ছিল, সেই যে দিয়েছিল ডাক্তারবাবু যে শুরু করেছিলেন, তারপর থেকে আপনি সেটাকে কন্টিনিউ রেখেছেন। আচ্ছা, এগুলোতে আপনার কি প্রবলেমটা সম্পূর্ণ ভালো হয়ে উঠছে না যতক্ষণ খাচ্ছেন ততক্ষণ? আর যদি এটা আপনার গ্যাস অ্যাসিডিটিকে ভালো করে করে তুলতো তাহলে আপনাকে প্রতিদিন কিনে খেতে হতো না। যদি আপনি খেয়ে থাকেন, নিজে নিজে চিকিৎসা করে থাকেন, আপনাকে জানতে হবে যে এই যে আপনি গ্যাসের ওষুধগুলো খাচ্ছেন, প্যান্টোপ্রাজল বা ওমেপ্রাজল, এসোমাপ্রাজল, যাই খান না কেন, তো এগুলো অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে আপনাকে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটাকে প্রতিদিন খাওয়া উচিত কি উচিত না। নমস্কার, গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এই যে প্যান্টোপ্রাজল বা ওমেপ্রাজল, এসোমাপ্রাজলের কথা বলছি, এগুলোকে আমাদের ভাষায় পিপিআই বলা হয়, প্রোটন পাম্প ইনহিবিটর। তো এগুলোর কাজ যদি আপনাকে সহজ করে বোঝাই, খাবার সাথে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া আমরা অনেক সময় খেয়ে ফেলি, তো এগুলোকে মারার জন্য এজ এ ডিসইনফেক্টেন্ট বলুন আর হজম করতে সাহায্য করার জন্য আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, এটা ন্যাচারাল প্রসেস। তো এটা যদি কারো বেড়ে যায় তখন তার অ্যাসিডিটি হয়। এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা, এটাকে প্রোডাকশানে বাধা দেওয়া, এর ফলে আপনার যে এই অ্যাসিড প্রোডাকশনটা কমে যায়। এখন অ্যাসিড প্রোডাকশন কমে গেলেই কি আপনার গ্যাসের প্রবলেম সলভ হয়ে যাবে? এই যে গ্যাস মানে অ্যাসিডকে প্রোডিউস অ্যাসিডের প্রোডাকশনটা আপনি বন্ধ রাখছেন প্যান্টোপ্রাজল বা ওমেপ্রাজল খেয়ে, এতে কি আপনার প্রবলেমটা ফিক্স হচ্ছে? অ্যাকচুয়ালি তো প্রবলেমটা তো ফিক্স হচ্ছে না। আপনি যতক্ষণের জন্য ওষুধটা খাচ্ছেন ততক্ষণ ও অ্যাসিডটা তৈরি করছে না, কিন্তু আপনার তো এতে প্রবলেমটা সলভ হচ্ছে না। ধরে নিন আপনার যদি প্রচুর পরিমাণে গ্যাস হয়, ব্যাপারটা হচ্ছে গ্যাস আর অ্যাসিডিটির মধ্যে পার্থক্য আছে। গ্যাস মানে আপনার পেট ফুলে টাইট হয়ে আছে, ঠিক আছে, সেটা পাস হয়ে যাচ্ছে না, মানে আপনার বাতকর্মের কর্মের সাথেই হোক আর এই ঢেকুর দিয়ে হোক এই গ্যাসটা বেরিয়ে যাচ্ছে না, বা আপনার গ্যাস্ট্রিকের সব থেকে বড় বড় প্রবলেমের মধ্যে সব থেকে বড় যে প্রবলেমটা সেটা কিন্তু কোষ্ঠকাঠিন্যতার জন্যই মূলত হয়। আপনার যদি পায়খানা পরিষ্কার না হয় তাহলেই আপনার গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু যদি আপনার পায়খানা পরিষ্কার হয় তাহলে গ্যাস হওয়ার তো সম্ভাবনা কমে যাবে। তাহলে আপনাকে যদি গ্যাস্ট্রিকের মানে গ্যাস হওয়ার প্রবলেমটাকে ফিক্স করতে হয়, আপনি চাই চাইছেন যে আমার গ্যাস নাই হোক, তাহলে আপনাকে আগে কোষ্ঠকাঠিন্যতা মানে যাতে রেগুলার পায়খানা হয় তার জন্য ব্যবস্থা করতে হবে। এখন যদি রেগুলার পায়খানা করাতে হয় আপনাকে তার জন্য কি কি ব্যবস্থা নিতে পারেন আপনি?
আমি প্রথমে মেডিসিন নয়, আপনাকে আমি সাজেস্ট করবো আপনি প্রথমে ঘরেলু জিনিসপত্র, যেমন প্রতিদিন খাবারের সাথে শাকসবজি রাখা, কারণ শাকসবজি শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, মানে তন্তু জাতীয় জিনিস থাকে। তাহলে এটা কি করে, এটা আপনার এটা হজম হয় না, এটা হজম না হয়ে কি হয়, এটা এটা ওই আমাদের যে মল থাকে তার সাথে মিশে থাকে, এবং এ কি করে, এ এ পায়খানাটাকে হার্ড হতে দেয় না। সব থেকে বড় কাজ করতে পারেন প্রতিদিনই খাবারের সাথে শাকসবজি রাখা। পায়খানা না হওয়ার আরও একটা বড় কারণ হচ্ছে পায়খানা শক্ত হওয়া। এখন পায়খানা শক্ত যাতে না হয় তার জন্য প্রতিদিন রাত্রে একটু বেশি পরিমাণে ভুসি খেতে পারেন, জলের পরিমাণ ঠিক রাখুন, তাহলে পায়খানার প্রবলেমটা অনেকটা সলভ হবে। তাহলে যদি পায়খানা না ঠিক হয় তার এবং তার জন্য কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন, কিন্তু মেডিসিন সাজেস্ট করার আগেও আমি আপনাকে বলবো যে আপনি আরও কিছু জিনিস ফলো করতে পারেন। মানে যাদের পায়খানা পরিষ্কার হয় না হয় না তাদের ফিক্স টাইমে পায়খানা হয় না, মানে অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টার মধ্যে কোন টাইমে সে পায়খানা যাবে সেই পায়খানার টাইমিংটা তার জন্য ফিক্স নেই। এবার যেহেতু টাইমিংটা ফিক্স নেই, আমাদের শরীরে একটা বডি ক্লক আছে, ঠিক বাংলায় আমাদের একটা প্রবাদ বাক্য আছে যে শরীরের নাম মহাশয় যাহাই সবেন তাই তাহাই সয়। তাহলে আপনাকে যদি সই শোয়াতে হয় আপনাকে তাহলে একটা ফিক্স নিয়ম তৈরি করতে হবে, মানে অনুশাসন, মানে জীবনে ভালো থাকতে গেলে অনুশাসনটা খুব জরুরি। তাহলে আপনাকে করতে হবে কি, সকালবেলা উঠে ঠিকঠাক টাইমে পায়খানা করতে, মানে শরীরটাকে ট্রেন করতে হবে, অভ্যেস করাতে হবে। আমার জানা একজন আছে, মানে উনি একজন ব্রাহ্মণ, প্রতিদিন চারটার সময় ঘুম থেকে ওঠে। এখন শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, বা হয়তো কোনোদিন কারোর বিয়ে দিয়ে দুটোর সময় ফিরে এসছে বাড়িতে, তারপরেও কিন্তু সে ব্যক্তি চারটের সময় উঠে স্নান করে যে সে তার পুজো পুজো টুজো শেষ সেরে ফেলে। তাহলে একটা অ্যাকচুয়ালি কি হলো ব্যাপারটা, ব্যাপারটা হলো যে যেহেতু তার অভ্যাস, এই যে চারটের সময় ঘুম থেকে উঠে যাওয়া অভ্যাস, এই জন্য সে যখনই ঘুমোক না কেন, সে যদি দশটার সময় ঘুমায় তাও দুটো চারটের সময় ঘুম ভাঙবে, এবং যদি দুটোর সময় ঘুমায় রাত্রি তাও চারটের সময় ঘুম ভাঙবে। তাহলে এই যে অভ্যাসটা, এই অভ্যাসটা তৈরি করতে হবে। তাহলে আপনাকে পায়খানা প্রতিদিন হওয়ার জন্য আপনাকে অভ্যেস করতে হবে প্রতিদিন ফিক্স টাইমে পায়খানা যাওয়া, পায়খানা করতে যাওয়া, অভ্যেসটা তৈরি করা। হতে পারে আপনার পায়নি, কিন্তু অভ্যেস তৈরি করা। আমি আপনাকে সাজেস্ট করবো, আমি মোটামুটি এই সাজেশনে আগে কোষ্ঠকাঠিন্যতার প্রবলেম ছিল, এখন প্রায় সম্পূর্ণ মেডিসিন ছাড়াই ভালো আছে। ওনারা কি ওনাদেরকে কি সাজেস্ট করেছিলাম যে আপনি ঘুম থেকে উঠবেন, এক গ্লাস জল খাবেন খালি পেটে, দিয়ে আপনি কিন্তু বাথরুমে গিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন, মানে পায়খানা করার চেষ্টা করবেন। এই অভ্যেসটা করবেন, এই অভ্যেসটা যদি কন্টিনিউয়াস করে যান তাহলে কিন্তু আপনার পায়খানাটা পরিষ্কার হয়ে যাবে। তো এছাড়াও যদি পায়খানাটা শক্ত হচ্ছে তাহলে আপনি কিছু হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে পারেন। টপ টপ কয়েকটা মেডিসিন ব্যাপারে আপনার সাথে আলোচনা করবো। টার্মিনেলিয়া চিবুলা, এটা একটা ইন্ডিয়ান অরিজিন, একটি গাছের ফল থেকে তৈরি হয়, যেটা ফলটা আমরা সবাই চিনি কম বেশি। এটার নাম হলো যে হরিতকি। তো এই হরিতকির থেকেই তৈরি টার্মিনেলিয়া চিবুলা, এটা হোমিওপ্যাথিতে মাদার টিংচার রূপে পাওয়া যায়। তো আপনার যদি পায়খানা প্রচুর একদম মানে ঘুঁটের মতো শক্ত হয় তাহলে আপনি কিন্তু এই টার্মিনেলিয়া চিবুলা যে মাদার টিংচারটা, এটাকে কুড়ি ফোঁটা এক কাপ ঈষদুষ্ণ গরম জলের সাথে মিশিয়ে রাত্রিতে শোয়ার সময় খেতে পারেন। এটা মাসখানেক করে দেখুন, আমি আশা রাখছি আপনার এই পায়খানাটা সরগরম হয়ে যাবে এবং তাহলে আপনার অ্যাসিড, এই যে যে গ্যাস অ্যাসিডের জন্য গাদা গাদা ওষুধ খাচ্ছেন সেটা আর খেতে লাগবে না। ব্যাপারটা কি, লং টার্মে আপনি গাদা গাদা অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন, তার তার তো একটা প্রত্যেকটা ঔষধের একটা কিন্তু নেগেটিভ রিয়াকশন আছে। সেখানে আমরা যদি একটুখানি ট্র্যাডিশনাল মেডিসিন দিকে যেতে যেতে চাই, তার মুহূর্তে লেটেস্ট কিছু মেডিসিন ব্যবহার বা বেরিয়ে যেতে এগুলো ব্যবহার হওয়া কমে গেছে, কিন্তু আপনি এগুলো ব্যবহার করে দেখুন খুবই কাজের। এটা টার্মিনালিয়া চিবুলা মাদার টিংচার কুড়ি এম এল জলের সাথে মিশিয়ে। এছাড়াও যদি আপনার হয়তো দেখা যাবে পায়খানাটা শক্ত হয় না, কিন্তু পায়খানা হতে চায় না, তো এরকম প্রবলেমে যদি ভোগেন তাহলে কিন্তু আপনি আরেকটা মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটা হলো যে অ্যাগলফলিয়া মাদার টিংচার। তো অ্যাকচুয়ালি এই অ্যাগলফলিয়া মাদার টিংচারটা খুব ইন্টারেস্টিং, এটা অ্যাকচুয়ালি বেলপাতা থেকে তৈরি, তো পিওরলি বেলপাতার নির্যাস থেকে তৈরি অ্যাগলফলিয়া। তো আপনি হোমিওপ্যাথি ওষুধ দোকানে যাবেন, অ্যাগলফলিয়া মাদার টিংচার নিয়ে আসবেন, তো এটা কুড়ি ফোঁটা করে দুপুরে রাত্রে দু টাইম করে করে দেখুন, আপনার পায়খানাটা সরবরাহ হয়ে যাবে। তাহলে আমরা গ্যাস অ্যাসিডের মানে মানে বিশেষত গ্যাস্ট্রিকের সব থেকে বড় প্রবলেমের সলিউশন তা পায়খানা যাতে পরিষ্কার হয়ে যায়, কনস্টিপেশনটা যাতে ঠিক হয়ে যায়, তার জন্য আপনাকে দুটো মেডিসিন সাজেস্ট করলাম। তো এগুলোকে ব্যবহার করতে পারেন। বুঝতেই পারছেন হরিতকি আর বেলপাতা দিতে বলেছি, মানে আপনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। দুটোর মাদার টিংচারের ছবি এখানে দিয়ে দেবো, আপনি যখন ওষুধ দোকানে দেখাবেন আপনাকে দিয়ে দেবে। তো এছাড়া আপনাকে আমি সাজেস্ট করবো, আপনি যদি স্মোকিং করেন ওটা একটু অ্যাভয়েড করবেন, যাতে আপনার পেটে গ্যাস না জমে যায়। এবং আরেকটা জিনিস সাজেস্ট করবো আপনাকে, কাঁচা পেঁয়াজটা একটু অ্যাভয়েড করবেন। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন বলে তাই জন্য নয়, অ্যাকচুয়ালি কাঁচা পেঁয়াজটা ইটসেলফ একটু গ্যাস তৈরি করে। এছাড়াও আপনাকে দেখতে হবে অল্প করেই খেয়েছেন, মানে যতটুকু খায়, মানে আধ পেটা খাবার খেলেও কিছুক্ষণ পরেই মনে হয় যে পেট পুরো ফুলে ভর্তি হয়ে আছে, বিকেল চারটার সময় উঠে দেখছেন যে একদম পুরো পেট টেট ফুলে আছে। তো যদি এরকম কন্ডিশন থেকে থাকে তো তার জন্য একটা আমি মাদার টিংচারের মিক্সচার বলবো, সেটাকে আপনাকে তৈরি করে করিয়ে নিতে হবে, আপনাকে বলে দেবো, তাহলে আপনার এই পেট ফোলার প্রবলেমটা কমে যাবে। এছাড়াও আপনার যে গ্যাস অ্যাসিডিটি হয়, তো ফ্যাটি লিভার একটা বিশাল বড় সমস্যা। এছাড়াও গলব্লাডারের টেন্ডেন্সি, আমরা জানি লিভার একটা আমাদের আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গ, যিনি যে আমাদের এই খাদ্য পাচনে সহায়তা করে। তাহলে লিভার যদি ভালো কাজ না করে, গ্যাস অ্যাসিডিটি প্রবলেম মানে ভালো হবে না, কারণ হজম তো ঠিকঠাক হবে না। হজম ঠিকঠাক না হলে তাহলে আপনার গ্যাস অ্যাসিডের প্রবলেম ঠিক হবে। এখন যদি এরকম কন্ডিশন দেখেন যে আপনার যে কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার পরে অ্যাসিড করে যায়, যেমন ধরে নিন কেউ হয়তো একটু মিষ্টি খেলে অ্যাসিড করে গেল, বা একটু দুধ খেলো অ্যাসিড করে গেল প্রচুর পরিমাণে, মানে মুখ টক হয়ে যায়, গলা জ্বালা করে, এরকম কন্ডিশন হয়ে গেল। যাদের এরকম কন্ডিশন আছে তাদের মূলত শ্বেতসার হজম করতে পারছে না, মানে তাদের ডাইজেস্টিভ যে এনজাইমগুলো আছে, যেমন পেপসিন, এর প্রবলেম আছে। তাহলে ডাইজেস্টিভ এনজাইমে যাদের প্রবলেম আছে তারা কিন্তু হোমিওপ্যাথিতে একটা ঔষধ ব্যবহার করতে পারে, ক্যারিকা পাপায়া মাদার টিংচার। এখন ক্যারিকা পাপায়া মাদার টিংচারটা কি থেকে তৈরি আপনাকে বলে দিই, খুবই ইন্টারেস্টিং। এটা তৈরি পেঁপে গাছের রস থেকে, মানে পেঁপের যে রসটা বেরোয়, মানে আপনি অনেক খেতেও দেখেছেন ডাইরেক্টলি, অনেক অনেকে অনেক সময় পেঁপের রসটা খায়, তো এই পেঁপের রস থেকে তৈরি ক্যারিকা পাপায়া। তো আমি খুবই কমন মেডিসিনের কথা বলছি, একটু এগুলোর মানে মেডিসিনাল যে এফেক্ট আছে আপনার হয়তো, আপনাকে আমি এগুলোর নর্মাল নামগুলো বলছি, বা হতে পারে আপনার মনকে ধরবে না, আপনি আবার ট্রাই করে দেখতে পারেন ওষুধগুলো, ট্রাই করে দেখতে পারেন, আপনি ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো ক্যারিকা পাপায়া একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, যারা যাদের সেটসার টাইপের জিনিস হজম হয় না, মানে দুধ বা মিষ্টি জাতীয় জিনিস হজম হয়, তাদের জন্য ক্যারিকা পাপায়া খুবই ইম্পর্টেন্ট মেডিসিন। এটাকে ব্যবহার করবেন, এটা মাদার টিংচার ফর্মেট ফর্মেটে পাওয়া যাবে, যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে পেয়ে যাবেন। চেষ্টা করবেন আপনি সিলপ্যাক ঔষধ ব্যবহার করার জন্য। তো ক্যারিকা পাপায়া মাদার টিংচারটা ব্যবহার করবেন কুড়ি ফোঁটা করে সকাল দুপুর রাত্রি তিন টাইম, মানে সকালবেলা উঠে খালি পেটে খেয়ে নেবেন, দুপুরবেলা ভাত খাওয়ার পর, রাত্রিবেলা ভাত বা রুটি যা পরে খান, খাওয়ার পরে কুড়ি ফোঁটা এক কাপ জলের সাথে মিশিয়ে তিনবার করুন, মাঝখানে করুন, যদি উন্নতি ঘটে মোটামুটি তিন থেকে চার মাস রিপিট করুন। তো এতে আপনার প্রবলেমটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। ফ্যাটি লিভারের কারণে ভোগেন, তো তাহলে আমি আপনাকে একটা মাদার টিংচারের কম্বিনেশন বলছি, সেটা ব্যবহার করে দেখতে পারেন। আমি আশা রাখছি আপনার এই যে পায়খানা পরিষ্কার হয়ে যাওয়া বা আপনার পায়খানা পরিষ্কার হওয়া এবং আপনার এই লিভারে ফ্যাট জমা এবং গ্যাস অ্যাসিডের প্রবলেম সম্পূর্ণ কমে উঠবে। তার জন্য আপনাকে মোটামুটি কয়েকটা মাদার টিংচারের মিশ্রণ ব্যবহার করতে হবে। তার মধ্যে থেকে টপ টিংচার হবে হাইড্রাস্টিস ক্যান্ডাসিস, আমি এখানে ছবিটা দিয়ে রাখবো। তাহলে হাইড্রাস্টিস মাদার টিংচার আপনি টেন এম এল নেবেন, কালমেঘ mother tincture ten M L, এটার সাথে Chelidonium majus mother tincture ten M L, এটার সাথে আপনি Agalepholia mother tincture ten M L, এটাকে টোটাল আপনি চারটে মাদার টিংচার একসাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনি কুড়ি ফোঁটা জলের সাথে মিশিয়ে সকাল দুপুর রাত্রিতে, তো খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন, খাবার আধ ঘন্টা আগে খাবেন। তো মাসখানেক এটা করে দেখুন, আশা রাখছি আপনার পায়খানাটা স্বাভাবিক হবে, মানে যদি আপনার শক্ত হয়ে থাকে নর্মাল নরম হয়ে যাবে, এবং যদি আপনি অভ্যস্ততার সাথে তৈরি করেন তাহলে প্রতিদিনই হয়ে যাবে, তাহলে আপনার যে গ্যাসের অ্যাসিডিটির যে প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু কমে যাবে। আচ্ছা, যদি মনে হয় যে আপনার প্রচুর মুখ টক হয়ে যায়, যদি মনে হয় মুখ প্রচুর একদম মানে কাঁচা আমের মতো টক হয়ে যায় কিছু খাবার খেলেই, তাহলে আপনি এই মাদার টিংচারটার সাথে রোবিনিয়া সিক্স সিএইচ পোটেন্সিতে পোটেন্সি ডাইলিউশন একটা নিয়ে আসবেন। মোটামুটি এটা দশ পনেরো এম এল আনলেই চলবে। এটা আপনি সকালে দু ফোঁটা, সন্ধ্যেবেলা দু ফোঁটা ডাইরেক্ট জিভে, তাহলে দেখবেন যে আপনার এই অ্যাসিডিটি প্রবলেমটা সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এছাড়াও যদি আপনার স্পেসিফিক প্রবলেম থেকে থাকে আপনি নিচে কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও আপনি কয়েকটা জিনিস আপনারা অনেক সময়তেই ভুল করেন, মানে আপনি হাঁটু যন্ত্রণা হলেও আপনি গ্যাসের প্রবলেম পাবেন, আর দেখা যাবে কার্ডিওলজিক্যাল কোথাও পেন হচ্ছে তার জন্য আপনি গ্যাসের প্রবলেম পাবেন। তো আপনার যদি মনে হয় চেস্টে পেন হচ্ছে তাহলে কিন্তু আপনি আপনার নিয়ারেস্ট একজন ডাক্তারবাবুকে প্রবলেমটা দেখাবেন, কারণ ওটা শুধুমাত্র গ্যাসের কারণে নয়, ওটা কিন্তু আপনার কার্ডিওলজিক্যাল কোনো প্রবলেম থাকতে পারে, সেটা কিন্তু খুবই মারাত্মক, আপনি বুঝতে পারবেন না, হতে পারে আপনার আপনার মনে হবে যে আপনার গ্যাসের কারণে হচ্ছে, কিন্তু আপনার এটা কার্ডিওলজিক্যাল প্রবলেম। তাহলে এই প্রবলেমটা তার জন্য আপনি নিয়ারেস্ট ডক্টরকে দেখাবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। হোমিওপ্যাথি রিলেটেড রিলেটেড এরকম ইনফরমেশন ভালো লাগে আপনার, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনার নিকট আত্মীয় এবং কোনো বন্ধু এই সেম গ্যাস অ্যাসিডের প্রবলেমে অনেকদিন ধরে ভুগছে, প্রচুর মেডিসিন খেয়েছে, ভালো হয়ে ওঠেনি এবং আলসার হয়ে গেছে বা এরকম বিভিন্ন প্রবলেম হয়ে গেছে, তাহলে তার সাথে এই ভিডিও শেয়ার করতে পারেন। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারা কী করে ভালো করবে সেটার জন্য আমাদের শীঘ্রই ভিডিও আসতে চলেছে, বা আমি সেই ভিডিও ভিডিওটা তৈরি হয়ে গেলে তার লিঙ্কটা এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকেও গিয়ে দেখতে পারেন যে যদি কারো গ্যাস্ট্রিক আলসার হয়ে যায় সেটাকে সম্পূর্ণ ভালো কী করে করে তুলবেন হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারা। তো সেটার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করাটা খুবই জরুরি। তো এছাড়াও যদি মনে হয় আপনি কোনো স্পেসিফিক প্রবলেমে ভুগছেন, সেটাকে আপনি অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে বিরক্ত হয়ে গেছেন, সেটা আপনি চাইছেন আপনি অল্টারনেট কিছু মেডিসিন ব্যবহার করার জন্য, হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করার জন্য, তাহলে নিচে কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি আপনাকে সেই রিলেটেড ভিডিও বানিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করবো। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।